একদা নীরব নিস্তব্ধ নিজুম রজনীতে রাসুলপাক সোল্ল্লাহ আলিহসাল্লাম ঘুমিয়ে রয়েছেন ঘুমের ঘরে তিনি স্বপ্নে দেখলেন যে জিব্রাইল আলী তার নিকট তাস্টে পেনেছেন তার হাতে ছিল একখণ্ড রেশমি রুমাল রাসুল্লাহ জিব্রাইল জিবাইল আলিহ্লামকে জিজ্ঞাসা করলেন হে জিব্রাইল তোমার হাতে এটা কি জিব্রাইল আলিহ্লাম বললেন ইয়া রাসুল্লাহ আপনি নিজে সরিয়ে দেখুন তাহলে আপনি বুঝতে পারবেন এর মধ্যে কী রয়েছে নবীজি সাল্লাহসাল্লাম তখন জিব্রাইলের হাত থেকে রুমালটি নিয়ে খুলে দেখলেন দেখলেন যে সেই রুমালের ভিতরে একটি ছোট মেয়ের চেহারা দেখা যাচ্ছে নবীজি দেখিয়ে চিনে ফেললেন এ তো আর কেউ নয় এ তো আমার প্রিয় বন্ধু আবু বকরের মেয়ে আয়েশার চেহারা নবীজি তখন জিব্রাইলকে লক্ষ্য করে বললেন হে জিব্রাইল আমাকে কেন এই চেহারাটি দেখানো হচ্ছে হজরত জিবরাল আলি হাসাল্লাম জবাব দিলেন ইয়া রাসুল্লাহ তিনি হবেন সেই সৌভাগ্যবতী নারী যিনি এই জীবনে এবং পরজীবনে আপনার স্ত্রী হবেন এবং তার ভালোবাসা দিয়ে আপনার সকল দুঃখ কষ্ট বিরহ ভুলিয়ে দিবেন এই কথাগুলো বলেই জিব্রায় আলিহসাল্লাম অদৃশ্য হয়ে গেলেন জিব্রায় আলিহসাল্লাম অদৃশ্য হওয়ার সাথে সাথেই নবীজির গুম ভেঙে গেল তিনি রুমের মধ্যে চিন্তাগ্রস্ত হয়ে হাঁটা শুরু করলেন আর ভাবতে লাগলেন আবু বকরের মেয়ে তো অত্যন্ত ছোট যাকে উম্মে রোমান ঘরেই রাখতে পারে না সারাদিন এদিক সেদিক সে ঘুরে বেড়ায় কিভাবে এই ছোট মেয়েটি আমার স্ত্রী হিসেবে পরিগণিত হতে পারে এই কথাগুলো নবীজি চিন্তা করতেছেন কিছুদিন আগেই তিনি বালিকা আয়েশাকে দেখেছেন সে তার বান্ধবীদের সাথে পুতুল খেলায় মক্ত রয়েছে আর সেই বালিকাই নাকি তার ভালোবাসা দিয়ে সকল ব্যথা বেদনা দূর করে দেবেন এই বয়সে ছোট একটি মেয়ে ভালোবাসারই বা কী বুঝে এই সকল চিন্তায় রাসুলে পাক সল্লাহ আলিহসাল্লাম অস্থির হয়ে উঠলেন এভাবে নবীজির সল্লাহ আলীহসলাম পরপর তিন রাত একই স্বপ্ন দেখলেন যার কারণে তার মনে আর কোনো সন্দেহ থাকলো না তিনি মাথা পেতে আল্লাহ পাক রব্বুল আলমিনের দেওয়া নির্দেশ মেনে নিলেন এবং বুঝে নিলেন আল্লাহতালা এটাই চাচ্ছেন যেন আয়েশা নবীজির জীবন সঙ্গিনী হয় এরপর একদা রাসুল পাক সল্লাহ হাসাল্লাম হরজত খাদিজা রাদিউল্লাহ তালা আনহার ইন্তেকালের পরে তার একাকিত্ব কাটানোর জন্য বকর সিদ্দিক রাদিউল্লাহু তালা আনহুর বাসায় বেড়াতে গেলেন পাক রাসুলিপাক সল্লাহু আবু বকর রাজিউল্লাহ তালা আনহুর বাড়ির আঙ্গিনায় পৌঁছে দেখলেন তার বান্ধবীদের সাথে পুতুল খেলছেন কোনো দিকে তার কোনো মনোযোগ নেই তার শুধুমাত্র মনোযোগ পুতুলের দিকেই তাকে এভাবেই খেলতে দেখে পাক সল্লাহু আলিখা সাল্লামের মনে খানিকটা কৌতূহল জাগল তিনি এগিয়ে এলেন ছোট আয়েশার দিকে তার কাছে এসে বললেন কি করো আয়েশা তোমার হাতে ওটা কি তখন আয়েশা শিশুর মতো তার উত্তর দিল তিনি বলে উঠলেন এটা তো আমার গোড়া পাক সল্ল আলিহা সাল্লাম এবার একটু কৌতুক করে বললেন আচ্ছা ঠিক আছে বুঝলাম কিন্তু তোমার গোড়ার যে পাখা দেখছি গোড়া তো পাখা হয় না আয়েশা রদিউল্লাহু তাআলা আনহা নবীজির কথা শুনে সাথে সাথে উত্তর দিয়ে বললেন আপনাকে কে বলেছে সে গোড়ার পাখা হয় না আপনি কি জানেন না আল্লাহ নবী হরজত সাল্লাইমান আলী হাসলামের গোড়ার পাখা ছিল তার এমন জবাব শুনে রাসুলেপাক সো্ল্লাহ আলীহাস্লাম দারুণভাবে হেসে উঠলেন হরজত আয়েশার্দউল্লাহ তালা আনহা পরবর্তী সময় বর্ণনা করেন যে সেদিন আমার কথায় রাসুলে পাক সোল্ল এমন এমনভাবে হেসেছিলেন যে আমি তা নুরানি দাঁতের মারি পর্যন্ত দেখতে পেয়েছিলাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশার এমন প্রখর স্মৃতিশক্তির ব্যাপারে আগ থেকে জানতেন কিন্তু আজকের ঘটনাটি যেন তার মনে নতুন করে দাগ কেটে গেল তিনি বালিকা আয়েশার দিকে তাকিয়ে তাকিয়ে ভাবলেন এই কারণেই কি আল্লাহ তাআলা এই মেয়েকে আমার স্ত্রী হিসেবে গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছেন তার পুঁতি বা স্মৃতিশক্তির মাঝেই কি নিহত আছে আমার উন্মতের ভবিষ্যৎ অন্ত্রনিহত কোনো কল্যাণ বস্তুত পরবর্তী জীবনে সেটাই হয়েছিল অর্থাৎ সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাতজন সাহাবির মধ্যে আনহা ছিলেন অন্যতম তার কারণে তিনি একাই পাক সোল্ল আলীহাসাল্লামের দুই হাজার দুইশো দশটি হাদিস বর্ণনা করেছেন এরপর নবীজি সাল্লাহ আলীহ্লাম আল্লাহর নির্দেশ বাস্তবায়নের উদ্দেশ্যে খাওলা বিনতে হাকিমের কাছে গেলেন খাওলা বিনতে হাকিম ছিলেন হরজত খাদিজা রাদিউল তালা আনহারের অন্তরঙ্গ বান্ধবী খাদিজা রাদিউল্লাহ আনহা ইন্তেকালের পরে তিনি রাসুলি পাকসল আলিহাসাল্লামের পক্ষ থেকে সাউদা বিনতে জামার নিকটে বিয়ের প্রস্তাব নিয়ে গিয়েছিলেন আর তার মাধ্যমে নবীজি এবং সাউদা রাদিউল্লাহ তাআলা আনহার বিবাহ সংগঠিত হয়েছিল খাওলা বিনতে হাকিম যেহেতু রাসুলিপাগ সাল্ল আলিহ্লামের অন্য বিয়ের ক্ষেত্রে অবদান রেখেছেন এজন্য একদা রাসুল পাক সাল্ল খাওলা বিনতে হাকিমের নিকট ঘমন করলেন তার বাড়িতে গিয়ে রাসুল পাক সল্ল খাওলা বিনতে হাকিমের নিকট সমস্ত স্বপ্নের কথা খুলে বললেন এবং আবু বক্ক রাজিউল্লাহ তাআলা আনহুর নিকটে এই প্রস্তাব পাঠানোর জন্য তাকে আদেশ করেন রাসুল পাক সাল্ল আলীহাসলাম যখন খাওলা বিনতে হাকিমের নিকট সকল স্বপ্নের কথা খুলে বললেন খাওলা বিনতে হাকিম অত্যন্ত খুশি হল এবং তিনি রাসুলপাক সল্লাহ আলিহাস্লামের বিয়ের প্রস্তাব নিয়ে হরজত আবু বকর রদিউল্লাহ তাল্লা আনহুর বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন বিনতে হাকিম হরজত আবু বকর রদিউ আনহুর বাড়িতে গিয়ে হরজত আবু বক্কর রদিউল্লাহ তাল্লাহ আনহুকে সেদিনের জন্য বাসায় পেলেন না তাকে বাসায় না পেয়ে বিনতে হাকিম হরজত আবু বকর রদিউল্লাহ তাল্লাহ আনহুর স্ত্রী উম্মে রুমানের নিকট গমন করলেন এবং তাকে নবীজির পক্ষ থেকে সকল কথাগুলো শোনালেন হাওলা বিনতে হাকিমের জবান থেকে এই কথাগুলো শুনে উম্মে রোমান অত্যন্ত খুশি হয়ে গেলেন উম্মে রোমান ছিলেন আবু বক্কর আনহুর স্ত্রী তিনি খুশিতে বাক্রুদ্ধ হয়ে গেলেন তিনি অপেক্ষায় ছিলেন কখন এই শুভ সংবাদটি আবু বকর রদিউল্লাহ তাল্লাহ আনহুর কানে পৌঁছাবেন আল্লাহর কি মহিমা খাওলা বিনতে হাকিম সেই বাড়ি থেকে বের হয়ে আসার আগেই হরজত আবু বক্কর রদিউল্লু তালা আনহু বাড়িতে এসে উপস্থিত হলেন হরজত আবু বকর তালা আনহু উপস্থিত হওয়ার পরে খাওয়ালা বিনতে হাকিম হরজত আবু বকর রদিউল্লাহ তালা আনহুকে দেখা মাত্রই তালার দরবারে শুক্রিয়া আদায় করলেন এবং হরজত আবু বকর রদিউল্লাহ তালা আনহুকে লক্ষ্য করে বললেন হে আবু বক্কর আপনি খেয়াল করে শুনুন রাসুল্লাহ সাল্লু আলি হাসাল্লাম আয়েসার জন্য বিয়ার প্রস্তাব নিয়ে আমাকে পাঠিয়েছেন আপনার নিকটে এতে আপনার মতামত কি আমাকে মেহরবানি করে খুলে বলুন এবার খাওয়াবিনতে হাকিমের মুখে এমন কথা শুনে হরজত আবু তালা আনহু খুশিতে আত্মহারা হয়ে গেলেন কেননা তিনি রসুল আকরাম সল্লু আলীহসাল্লামের সাথে আত্মীয়তার সম্পর্ক করতে চেয়েছিলেন কিন্তু কখনও মুখ ফুটে তিনি বলতে পারেননি তবে আজকে যেহেতু নবীজি সোল্ল্লাহু আলিহ্লাম নিজ থেকে প্রস্তাব পাঠিয়েছেন এই খবরে আবু বকর তালা আনহু অত্যন্ত খুশি হল এবং সে আল্লাহর দরবারে সেজদায় পতিত হলেন আর তিনি বুঝে নিলেন এটা অবশ্যই আল্লাহ তালারই ইচ্ছা আল্লাহ তালাই চাচ্ছেন যেন আমি আমার মেয়েকে নবীজী নিকট বিয়ের ব্যবস্থা করে দেই সেজদা থেকে মাথা উত্তোলন করে তিনি এই বিষয় চিন্তিত হয়ে পড়লেন এবং খাওলাকে লক্ষ্য করে বললেন হে খাওলা এই বিয়ে কিভাবে হতে পারে রসলিবাগ সাল্লাহ আলিহাসাল্লাম তো আমার ভাই আর আয়েশা তার বাতিজি আর বাতিজির সাথে তো বিয়ে হতে পারে না আবু বকর তালা আনহুর কথা শুনে খাওলা রাসুল ইবাক সাল্লাহ আলীহাসাল্লামের কাছে সমাধান আনতে গেলেন রাসুল ইবাক সাল্লাহ আলিহাসাল্লাম খাওলার কথা শুনে মুস্কি হেসে জবাব দিলেন আবু বকর তো আমার নিজের রক্তের ভাই না সে তো আমার ধর্মীয় ভাই সেই ক্ষেত্রে এই বিয়েতে সম্পর্ক নিয়ে কোনো সমস্যা নেই নবীজির মুখে এমন কথা শোনার পরে খওলা বিনতে হাকিম খুশি মনে আবু বক্কর রাজিউল্লাহ তালা আনহুর নিকটে এই খুশির সংবাদ দেওয়ার উদ্দেশ্যে রওনা করলেন এবং তাকে সব কথা খুলে বললেন হরজত আবু বকর রাজিউল্লাহ তালা আনহু খুশির সংবাদ শুনে তার অন্তরে খুশির খুশবু বইতে শুরু করল এদিক থেকে বালিকা আয়সা রদিউল্লাহ তালা আনহা প্রতিবেশীর বাড়িতে সঙ্গীতের সাথে পুতুল খেলায় মক্ত ছিলেন আর অন্যদিকে তার দুধমা ওয়াইলা রাজিউল্লাহ তালা আনহা তাকে খুঁজতে ব্যস্ত হয়ে পড়লেন অবশেষে তাকে এক প্রতিবেশীর বাড়িতে খুঁজে পেলেন এবং বাড়িতে নিয়ে আসলেন বাড়িতে এনে তার হাত পা সাফ করে চুল বেঁধে পরিপাটি করলেন এবং বিবাহের সাজে সজ্জিত করলেন অতবার বিয়ের সাজে সজ্জিত হওয়ার পর হরজত আয়েশা রাদিয়াল্লাহু তালা আনহাকে নিয়ে বাগদান অনুষ্ঠানে উপস্থিত করালেন এই অনুষ্ঠানটি একেবারে ছোট পরিসরে হয়েছিল সেখানে শুধুমাত্র হরজাদ আয়েশা রাদিউল্লাহ তালা আনহা ও তার মা উম্মে রুমান আবু বক্কর রাদিউল্লাহ তালা আনহু দুই তিনজন সাহাবি এবং রাসুল পাক সাল্লাহ আলী সারা আর কেউ উপস্থিত ছিলেন না অতপর বিয়ের অনুষ্ঠান শুরু হলে হরজত আবু বক্কর রাজিউল্লাহ তালা আনহু নিজেই ক্ষুদ্র পাঠ করলেন এবং পাঁচশো দীর্হাম মোহরানা নির্ধারণ করলেন আর এর মাধ্যমেই বিবাহের কাজ সম্পূর্ণ হয়ে গেল এটাই ছিল সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব রাসুলপাকসোল্ল হাসাল্লামের বিবাহ অনুষ্ঠান তারপর রাসুলপাকসল্লাহ আলীহাসলাম মক্কার জমিনে দিনের দাওয়াত দেওয়ার ক্ষেত্রে ব্যস্ত হয়ে পড়লেন আর আয়সা আদিউল্লাহু তালা আনহা তার মা বাবার কাছে থেকে পাড়া প্রতিবেশী বান্ধবীদের সাথে মেতে থাকলেন সেই পুতুল খেলায় হরত আয়েশার বয়স কম থাকায় তিনি খুবই চঞ্চল ছিলেন উম্মে রোমান বালিকা আয়সা তাআলা আনহাকে শাসন করলেও তিনি কথাই শুনতেন না তাই একদিন তিনি খুব বকাবকি করলেন আয়সা রাদুল্লাহ আনহা দরজার কপার দরে চোখ মুখ ফুলিয়ে কাঁদছিলেন তখন রাসুলিপাক সোল্ল্লাহু আলীহাসাল্লাম সেখানে এসে উপস্থিত হলেন এবং উম্মে রুমানকে বললেন আপনাকে না বলেছিলাম আয়সাকে কিছু না বলতে আমার কথা তো আপনি রাখলেন না রাসুলে সোল্ল্লাহু আলিহাসাল্লামের কথা শুনে উম্মে রোমান খুবই বিবৃত বোধ করলেন এবং বললেন ইয়া রাসুল্লাহ সে যে কোনো কথাই শোনে না আর আমি কিছু বললি তার বাবাকে আমার বিষয়ে নালিশ করে রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম বললেন যাই করুক না কেন আপনি আয়েশাকে অন্তত আমার খাতিরে কিছুই বলবেন না ওকে তার নিজের মতো থাকতে দিন এদিক থেকে কোরাইশিয়া নবুয়াতের পর থেকেই মুসলমানদের উপর প্রচণ্ড অত্যাচার করে আসছে নবুয়াতের বারোটা বছর কেটে গেছে এখন কোরাইশিয়া মুসলমানদের উপর বিভিন্নভাবে অত্যাচার করছে তারা নবীজ সোল্ল আলীহ্লামকে হত্যা করার জন্য বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে তখন মদিনাবাসী আলিহসাল্লামকে আহ্বান করলেন মদিনায় বসবাস করার জন্য তারা ওয়াদাবদ্ধ হলেন যে সেখানে তারা মুসলমানদের পরিপূর্ণ নিরাপত্তা দিবেন এবং তারাও ইসলামের দীক্ষায় দীক্ষিত হবেন মদিনাবাসীর সঙ্গে গোপনে চুক্তি সম্পূর্ণ হওয়ার পর রাসুলিপাক সল্লি আসল্লাম সাহাবিদের নির্দেশ দিলেন দু একজন করে মদিনায় চলে যেতে তবে যেতে হবে অত্যন্ত গোপনে যাতে করে মক্কার কাফেরেরা জানতে না পারে তবু তারা জেনে গেলে এর মধ্যে গোপনে গোপনে অনেক সাহাবিরা মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গিয়েছিলেন রাসুলিপাক সল্লিখ সাল্লাম মদিনায় চলে যাওয়ার ব্যাপারে মনস্থর করে ফেললেন শুধু আল্লাহ তাল্লাহ নির্দেশের অপেক্ষায় রইলেন যখনই আল্লাহর পক্ষ থেকে নির্দেশ আসবে তখনই তিনি রওনা হবেন মদিনার পথে একদিন দুপুরবেলা রাসুলিবাক আবু বকর আবুবকর রদিউল্লাহমতাল আনহুর বাড়িতে এলেন এবার রাসুলিবাক সল্লু আলীহাসাল্লামকে অসময়ে আবু আবুবকর রদিউল্লাহমতাল্লাহ আনহুর বাড়িতে যাওয়ার কারণে আবু বক্কর রদিউল্লাহাল আনহু আতঙ্কিত হয় বলে উঠলেন ইয়া রাসুল্লাহ মনে হয় কোনো বিশেষ সংবাদ রয়েছে রাসুল্লাহ সাল্ল আলীহসাল্লাম বললেন হে আবু বকর আমাকে মক্কা থেকে মদিনায় হিজরত করার অনুমতি দেওয়া হয়েছে আবু তালা আনহু এই কথা শোনার পর জানতে চাইলেন হে আল্লাহ রাসুল আমি কি আপনার সঙ্গী হতে পারব নবীজি সাল্লাহ হাসাল্লাম বললেন হ্যাঁ আপনি এই সফরে আমার সঙ্গী হবেন নবীজির কথা শুনে আবু রাজি রদিউল্ল তালা আনহুর সঙ্গী হওয়ার খুশিতে কান্না করে দিলেন এবং বলে উঠলেন ইয়া রাসুল্লাহ আপনার জন্য আমার পিতামাতা কোরবান হোক যেদিন আপনি মদিনায় হিজরত করার আগ্রহ প্রকাশ করেছেন সেদিনই আমি দুটো উট কিনে লালন পালন করা শুরু করে দিয়েছিলাম আবু বকর রদিউল্লাহু তাল্লাহ আনহুর থেকে এই কথা শুনে রাসলিপাক আলী আলিহাল্লাম অত্যন্ত খুশি হলেন এবং তিনি আবু বকর রদিউল্লাহ তাল্লাহ আনহুর বাসায় সন্ধ্যা হওয়ার অপেক্ষায় বসে রইলেন আর এদিক থেকে হরজত আবু তালা আনহু সফরের সকল প্রস্তুতি গ্রহণ করলেন রসুল্লাহ আলিহ্লাম গোপন সূত্রে জানতে পেরেছেন আবু জেহেল সহ অন্যান্য কোরাইশ নেতারা মিলিত হয়েছে রাতের আদারে মোহাম্মদ সাল্লাহ আলী দুনিয়ার বুক থেকে সরিয়ে দেওয়ার জন্য রাসুল্লাহ সাল্লাহ আলী হাসাল্লাম এই সংবাদ জানার পর তার চাচাতো ভাই আলী রাজিউল্লাহ তাল আনহুকে ডেকে বললেন এবং তার নিকট সমস্ত মানুষদের আমানতগুলো বুঝিয়ে দিলেন এবং তাকে নবীজির ঘরে নবীজির বিছানায় ঘুমিয়ে থাকার জন্য আদেশ ফরমালেন তখন হরজত আলী রাজিউল্লাহ তাল আনহু নবীজির কাছ থেকে সকল আমানত নিয়ে নবীজির বাসার উদ্দেশ্যে রওনা করলো এদিক থেকে যখন মক্কার রাত গনিয়ে এলো রাসবাক আলিহ্লাম চোখের পানিতে সিক্ত হয়ে আল্লাহতালার দরবারে প্রার্থনা করলেন এবং তিনি হরজত আবুবকাল আনহুকে সঙ্গে নিয়ে সফরের উদ্দেশ্যে দাঁড়ালেন রাসুল্লাহ সোহ আলিহ্লাম যখন উঠের পিঠে আরোহণ করে রওনা করবেন সেই সময় তিনি একটু মুসকি এসে হরজত আয়েশা তালা আনহাকে বললেন হে আয়েশা তুমি আমাদের জন্য দোয়া করো আমরা হিজরতের উদ্দেশ্যে রওনা হয়েছি একথা বলে রাসোলে পাক সোল্লাহ আলীহাসলাম আবু বক্ক তাল আনহুকে নিয়ে সফর শুরু করলেন এবং দীর্ঘ পথ ও অনেক বাধা বিপত্তি পেরিয়ে রাসোলেপাক সোল্ল্লাহ আবু বকর রদিউল্লাহ তাল্লাহ আনহুকে সঙ্গে নিয়ে মদিনায় এসে পৌঁছালেন মদিনা পৌঁছানোর কিছুদিন পরে হরজত আয়সা রদিউল্লাহ তালা আনহু সহ তাদের পুরো পরিবারকে মদিনায় নিয়ে আসলেন অনেকটা সময় অতিবাহিত হয়ে গেল মত অবস্থায় হরজত জিব্রাইল আলাইহ একদিন রাসুল পাক সাল্লাহ আলী সাল্লামের কাছে এসে উপস্থিত হলেন এবং বললেন হে আল্লাহর রাসুল আয়সা তো আপনার স্ত্রী তাকে সসম্মানে আপনি আপনার ঘরে তুলুন একথা বলে হরজত জিব্রাল আলাইহ সাল্লাম সেখান থেকে বিদায় গ্রহণ করলেন আল্লাহর কি মহিমা এর পরের দিনই অর্থাৎ আবু বকর রাজি তাআলা আনহু নিজি রাসুল পাক সাল্লাহ আলহ্লামের কাছে আসলেন এবং বললেন হে আল্লাহ রাসুল আপনি আপনার স্ত্রীকে গড়ে তুলছেন না কেন রাসুল পাক সাল্লাহ আলহ্লাম খানিকটা বিবৃত বোধ করলেন তবে তিনি স্পষ্ট করেই বললেন আমি এ ব্যাপারে ভাবছি কেননা মোহরের সম্পূর্ণ টাকা আমার নিকটে নেই তখন আবু বকর রাজি তালা আনহু এই কথাটি শুনে তিনি নবীজির কাছ থেকে অনুমতি নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন আর মনে মনে ভাবতে লাগলেন যে এমন সময় যদি নবীজিকে খুশি করা যায় তাহলে এটা অনেক উত্তম কাজ হবে এই চিন্তা করে তিনি তার ঘরে প্রবেশ করলেন এবং গড় থেকে পাঁচশো দেড়হাম নিয়ে আবার নবীজির উদ্দেশ্যে রওনা করলেন নবীজির নিকটে গিয়ে সমস্ত টাকা রাসুলিবাক সাল্লাহ হাসাল্লামকে হাদিয়া দিলেন রাসুল্লাহ সাল্লাহ হাসাল্লাম আবু বকরদ্দাল আনুর হাদিয়া গ্রহণ করলেন এবং ওই হাদিয়াগুলো হরজ আয়শারদ্লাহ তালা আনহার মোহরানা হিসাবে তার নিকট পৌঁছে দিলেন এর মাধ্যমে তিনি তার মহারানা আদায় করে দিলেন তখন আয়সারদিউল্লাহ তালা আনহার বয়স মাত্র নয় বছর রাসুলিবাক সাল্লাহ আল্লাহ আল্লাহতালার হুকুমে তার বিবাহিত স্ত্রী আয়সার্দ্লাহ তাল্লা আনহাকে নিজের বাসায় নিয়ে আসবেন সেই উদ্দেশ্যে রাসুলিবাক সাল্ল আলীহাসাল্লাম সাবাইক রামদেরকে নিয়ে এবং আবু অকাল্লাহ তালা আনহুর পরিবারকে নিয়ে ছোট একটি অনুষ্ঠান করলেন সেই অনুষ্ঠানের মাধ্যমেই আয়সারদ্দ্লাহ তাল্লাহ আনহাকে নিজের বাসায় নিয়ে আসলেন আর এর মাধ্যমে শুরু হল রাসুলিবাক সাল্লাহ আলীহাসাল্লাম এবং তাআলা আনহার সংসার জীবন হরজত তাআলা আনহাকে নিয়ে নবীজি যেই ঘরে থাকতেন কিতাবের মাঝে সেই ঘরের বর্ণনা এইভাবে এসেছে তা ছিল ছোট একটি গড় চারপাশে দেওয়াল মাটির তৈরি ছিল সাদের ছাউনে ছিল খেজুর পাতা ও খেজুর ডালের তৈরি বৃষ্টির পানি যেন ঘরের ভিতরে না আসে এই জন্য ছাউনের উপরে ছিল কম্বল জাতীয় এক ধরনের কাপড়ের বিছানা আর এই ঘরটা ছিল হরজত আয়সা তালা আনহার আয়সা তালা আনহা বলেন আমাদের সংসার জীবন এতটাই সাদামাটা ছিল যে ঘরে বাতি জ্বালানোর জন্য সামান্য তেলটুকু ছিল না প্রায় এমন হতো চলে যেত বাতি জ্বালানোর জন্য তেলের ব্যবস্থা করা থাকতো না চাঁদের কিংবা আদার আমাবস্যা বস্তু তো রান্নার জন্যই তো তেল থাকতো না তাহলে বাতি জ্বালানোর জন্য তেল কোথা থেকে আসবে আয়সারাদ আনা আরও বলেন যদি আমাদের বাতি জ্বালানোর তেল থাকতো তবে সেটা দিয়ে তো আমরা রান্নার কাজই করে যেতাম কেননা সে সময় আমরা জ্বালানির জন্য জাইতুন তেল ব্যবহার করতাম সে তেল দিয়ে রান্না এবং জ্বালানি উভয় কাজে সারা যেত এভাবেই মাসের পর মাস আমরা অতিবাহিত করেছি কোনো সাহাবি কিছু হাদিয়া দিলে সেটাই হয়তো নবী সাল্লাহ আলিক্লাম পরিবারের একবেলা খাবারের আয়োজন আর সাহাবিরা শুধুমাত্র দু চারটা খেজুর কিংবা একবেলা দুধ বা দুই একটি রুটি তো হাদিয়া দিত কিন্তু ভালোবাসার কমতি ছিল না আমাদের পরিবারে সামান্য খাবার হলেও দুজনে একসাথে খাবার খেতে বসতাম অন্ধকারে যখন আমরা খাবার শুরু করতাম একই খাবারের উপর দুজনের হাত পরে যেত তখন আমরা ভাগাভাগি করে খেতাম হরজত আয়সা তালা আনহা বলেন কখনো মাংস জাতীয় খাবার খেলে আমার জীবাণু হারগুলো রাসুলবাকসোল্লাহ আলিহ্লাম আবার চিবিয়ে খেতেন পানি খাওয়ার পেলা থেকে আমি পান করার পর যে স্থানে আমি পান করেছি সেই স্থানে রাসোলেবাক সাল্ল আলিখসাল্লাম মুখ লাগিয়ে পানি পান করতেন সুবাহান্লাহ প্রিয় দর্শক এভাবে রাসোলেবাক সাল্ল আলিকসল্লাম এবং আইসারদুল্লাহ তাল্লাহ আনহুর দাম্পত্য জীবন খুবই সুখময় ছিল যদিও তাদের ছোট কুটিরে কোনো ভালো আসবাবপত্র ছিল না বিলাসবহল গড় ছিল না কিন্তু ভালোবাসার পরিপূর্ণ ছিল সেই গড় তাদের সংসার যেন আল্লাহর জান্নাতের একটি টুকরো ছিল টাকা পয়সা দন দৌলত মানুষের মনে শান্তি এনে দিতে পারে না মানুষের একমাত্র শান্তি হচ্ছে মনের শান্তি যে তার মনের শান্তি পেয়েছে সে পৃথিবীর সব কিছু পেয়ে গিয়েছে আল্লাহ তালা আমাদের প্রত্যেকটি ফ্যামিলিতে এমন শান্তির ব্যবস্থা করে দিক আমিন আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকুনটি বাজিয়ে রাখবেন ধন্যবাদ